ভাবি, আগে যে বাসা মহাজনের লোকটা ছিল সাহেবের মহিলা, খুবই ভালো লোক ছিল। ওই লোকটা চলে গেছে। তুমি তো হইছো এক মাস, তুমি তো আমাকে কথার ভাষাটাও বোঝো না, আর আমরা যে কি কইতে চাই সেটাও বোঝো না। কারণটা কি পাবি? হ্যাঁ
আই আইসি গ্রাম থেকে, বরিশাল থেকে আইসি, বুঝলি তো, নতুন আইসি ঢাকা শহরে, এতটা ভাষা বুঝি না ভাইয়া, আস্তে আস্তে বুঝতে পারবো সবকিছু, বুঝেন না।
বুঝবা, মা মাহাজন মানুষ, আমরা এতদিন তো আমার কাম কাজ করি এই বাসায়, কত ফল পাকড়ি আবি যাবি মালিকের মোছাই মোছাই রায়। আগে যে ভাবি ছিল, হ্যাঁ এ ভাবি আসলে ভালো লোক ছিল, কথাবার্তা ব্যবহার আচরণ খুবই ভালো, এবং আমাদের সাথে একটা মানে কথা বলার আগে সে বুঝে যেত, এবং ভাষা কত রকমের কি কি ইঙ্গিতেও কথা বলতো। তা তুমি একার এক বিয়া আর এক রকমের হইলে কি লেগে কবি? তুমি যে কিছুই বলতে চাও না।
আচ্ছা ভাই, আইসি পেটে দিয়ে কাম করে খাইতেছি ভাই, ওই আলতু ফালতু কথা বলতে পারলাম না ভাই। আমার কাম আমার কাম, আমার কাম আমি করি, বুঝছেন? ওই ওই কথা আমি বুঝি না, আমার কথা বললেন না আমার লাগে, ঠিক আছে? সেটা যে বসেন, যারা আমার কাজের ডিস্টার্ব হয়, জানো ওই সেটা যে কথা বলে।
এই সমস্ত যদি কাজ করে আর এই ধরনের কথা কন, আপনি তা কাম করতে একটু পারবেন না। আপনি যদি আমার লগে মিললে কাম না করতে পারেন, মহাজনের কাম করবেন কেমনে?
আমি জানি ওই সাইডে কথা বলে, আমার সাথে এখন কথা বললেন না, জান। আইয়া মালিকের দেখলাম আমার রাগারাগি করবো, আমি মালিকের সাথে বললে দেবো।
আমি
মালিকের সব কাম কাজ একলা আমি গোছাই, আপনার রাখছি শো যে আপনি আমার লগে একটু পেরা দেন, একটু দুঃখ সুখের কথা কইতেরি গ্রামে।
তা আপনি
বাগান ঠিক, ফল টল সব ঠিক আছে তো?
জি, আমি তো সব বাগান ঘুরে ঘুরে দেখছি কোনটা পোকা পড়ছে, সব কিছু মনে করেন ঔষধ দিছি।
ও ওষুধ ঠিক মতো দিছো তো?
জি জি জি,
এই আমরা কি পাকছে
এটা পাকছে তো।
যে পেকে গেছে একেবারে?
জি,
হ্যাঁ, তা আমরা এই এটা গাছে আরো আমার ছিল না, হ্যাঁ কই?
আর দুইটা ওই বাসা দিয়েছি আমি, বাসা দিয়েছি ভাবির কাছে।
হ্যাঁ, বাসা দিয়েছো?
জি
ফেরে অনেক সুন্দর না? আজকে আজকে ছিঁড়ে নিয়ে যাবা, ঠিক আছে?
জি, আচ্ছা,
এইটা আর এসব কি অবস্থা?
এগুলো ভালো আছে, এগুলো খুব ভালো আছে।
হ্যাঁ, আমরা ধরছে?
জি, আমরা ধরছে।
ও, আমরা তো ভালোই ধরছে।
জি, আমরা ভালো ধরছে।
সাইজটা একটু ছোট মনে হয় না?
একটু ছোট মানে বর্ষা হবে পাইছে, বড় হবে।
এটা বড় হবে কারণটা কি তুমি তো জানো না, এটা বারো মাস হয়।
জি
আচ্ছা, বাহির এটা তো বাহির থেকে আনছি, বারো মাস হয়।
জি জি,
আরে এই স্প্রে করবে, হ্যাঁ ওষুধ স্প্রে করে।
আচ্ছা ঠিক আছে, সব স্প্রে করে দেবো মনে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এদিকে কি অবস্থা?
ওদিকে ভালো আছে।
ও, এই ফুল গাছগুলো যত্ন রাখো, পানি দাও।
হ্যাঁ, পানি দিই, প্রতিদিন পানি দিই।
ওরা কই কাজ করে কোথায়?
ওরা তো ওই সাইডে কাজ করে।
ও সব ঠিক আছে না?
এই একটা আম ধরছে
এটা তো পাহে নাই না?
না, এটা পাকে নাই,
আচ্ছা ঠিক আছে। এদিকে ঠিক আছে?
এদিকে সব ঠিক আছে।
ও,
এই যে মালটা হয়েছে।
এই মালটা তো ভালো হয়েছে না?
জি, মালটা ভালো হয়েছে।
বড় বড় মালটা। আর এত তো আরো অনেক ছিল নিচে না?
হ্যাঁ, বাসা দিছি, পাকছে তো অনেকটা, বাসা দিছি।
ও, কালকে দিয়েছে তোমার কালকে দিয়েছিল তো খাবার আগে।
জি,
আচ্ছা ওরা কই?
ওদেরকে ডাক দেবো, অপর সাইডে কাজ করে।
হ্যাঁ ডাক দাও তো, চলো দেখি কি কাজ করে।
চলেন, ওরা দুইজন আলাদা আলাদা কাজ করে।
এই মন মন এই সমস্ত, আর তুমি যে কয়েক সময় কথাবার্তা বলো, এই কথা কি দুনিয়ায় চলে? উল্টোর দিকে ধাও, এগুলো তো আসলে ঠিক না।
রে তুই বললি ওরা, তুই বললি আলাদা আলাদা কাজ করে, দুজন একখানে, কারণটা কি?
কাম কর্ম মিললে দিলে এক খায়,
আমি তো দেখছিলাম আলাদা কাজ করে।
তুমি যেটা না পারো।